अचानक मोहे पिया के जगाए, अचानक मोहे, अचानक मोहे पिया के जगाए, अचानक मोहे। ये ऑफ तो नहीं है। अचानक मोहे पिया के जगाए,
তিনি ভারত সেতার সম্রাট বিলায়েত খান। রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমদ তাকে আফতাবি সিতার বা সান অব the sitar আখ্যা দেন। জন্ম ময়মনসিংহের গৌরীপুরে। পিতা সুরবাহার বাদক এনায়েত খান, মা বশিরান বেগম। পারিবারিক এমদাদ খানি বা এটাওয়া ঘরানায় তার সঙ্গীত শিক্ষা হয়। এনায়েত খানি কানাড়া, সাঁজ সরাবালি, কালাবন্তী, মন্দ ভৈরব রাগের উদ্ভাবক ছিলেন তিনি।
अचानक मोहे पिया के जगाए, मैं तो मन में डर के मुसक झिझक गए, मैं तो मन में मसक गए मसक गए, और खींच खींच गरवा लगा ए अचानक मोहे पिया के। अचानक मोहे पिया, अचानक मोहे पिया के जगाए, मैं तो मन में डर के मुसक झिझक गए, और खींच खींच गरवा लगा ए अचानक मोहे पिया।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কাহিনী নিয়ে উনিশশো আটান্ন সালে সত্যজিৎ রায়ের চতুর্থ চলচ্চিত্র জলসাঘর। অতীত গৌরব নিয়ে বেঁচে থাকা এক দাম্ভিক অহংকারী জমিদার বিশ্বম্ভর বাবুর পতনের গল্প। বিলায়েত খানের সুর এ ছবির অন্যতম সম্পদ।
স্বর মানেই শব্দ। ভারতীয় সঙ্গীতে স্বরই ঈশ্বর। সাত স্বর, সা রে গা মা পা ধা নি সা, এই নিয়েই দুনিয়ার যাবতীয় সঙ্গীত। এই অর্থহীন স্বরই হল উচ্চাঙ্গ সঙ্গীত। এরই সাধনায় পাওয়া যায় ঈশ্বরকে, এমনই বিশ্বাস সুরসাধকদের। এই সুর সাধনার মধ্য দিয়েই দু হাজার চারের আজকের দিনেই মুম্বাইতে প্রয়াত হন ওস্তাদ বিলায়েত খান। রেখে যান তার অসংখ্য অনুরাগীকে। প্রমাণ হয় আরও একবার, সুরের মৃত্যু নেই, মৃত্যু নেই সাধনারও।